যুবক ভাই, রমজান চলে যাচ্ছে, রমজান বিদায় নিচ্ছে, কিন্তু আমরা জীবনের গুনাহ যদি মাফ না করতে পারি তাহলে তো আমরা কি জবাব দেব আল্লাহ তাআলার কাছে? এই জন্যই আসো রমজানের সময়টুকু রব যেভাবে বলছে সেভাবে কাটাই। যতটুকু কথা বললাম শুধু যুবক ভাইদেরকে নিয়ে কথাগুলো বললাম। যুবক ভাইদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি মোহাব্বত করত, বেশি ভালোবাসতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করে বিশ রমজান পর্যন্ত পৌঁছাই দিছে। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো, আমরা রমজানের শুরু দিয়ে কিছু যুবক ভাইরা আমরা পেয়েছিলাম নামাজের মধ্যে, আর রমজান এখন চলতেছে কিন্তু যুবক ভাইদেরকে আমরা নামাজের মধ্যে তারাবির মধ্যে পাইতেছি না। এই বিষয় নিয়ে আলোচনা করব। যুবক ভাই, তুমি এই কাজটা যে করতেছো, রমজানের কিছু অংশ নামাজ পড়েছো আর কিছু অংশ তুমি ছেড়ে দিয়েছো, নামাজ পড়তেছো না, মসজিদে আসছো না, কেন? কি তোমাকে ধোঁকা দিতেছে? কোন কারণে তুমি আসতেছো না? তুমি চিন্তা করছো যে মহান রব্বুল আলামিন তোমাকে যুবক বয়সে পৌঁছাই দিছে, এই বয়সে তো অনেক যুবকরা দুনিয়াতে নাই, অনেক সময় কিভাবে মারা যাইতেছে তোমার চোখের সামনেই তো, তুমি তো একদিন চলে যাইবা, তুমি সামনে বছর রমজান পাইবা সেটা কি তুমি বলতে পারো? বলতে পারবা না। কোন দিন মারা যাইবা সেটা তোমার জানা নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রমজান যখন পৌঁছাই দিছেন, এই জন্য আসো যুবক ভাই, আল্লাহ তাআলার দরবারে তওবা করি। জীবনের পিছনের এই জীবনে চলতে ফিরতে অনেক গুনাই তো আমরা করেছি, পিছনের গুনাহগুলার জন্য আল্লাহ তাআলার দরবারে কান্দি, তওবা করে মাফ চাই, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্যই আর মাত্র নয় দশ দিন রমজানের বাকি আছে, আস্তে আস্তে এই রমজান আমাদের থেকে বিদায় নিয়ে যাবে। সামনে বছরে রমজান পাবো কিনা জানি না, কিন্তু আসো যুবক, এখনো সময় আছে, এখনো সময় আছে। এই দশ দিনের মধ্যে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যায়, এই জীবনটাকে পরিবর্তন করে ফেলি, আমরা নিয়ত করে ফেলি যতদিন বেঁচে থাকবো আল্লাহ তাআলার হুকুম মেনে এই দুনিয়া থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা যেভাবে বলছে চলার জন্য সেভাবে চলবো। আমরা যুবক মানুষ, এই যুবক বয়সে ইবাদত করতে কোনো কষ্ট হয় না। আপনার যদি মনে চায় নফল নামাজ বিশ রাকাত বিশ রাকাত পড়তে পারবেন। যারা বৃদ্ধ হয়ে গেছে তারা কি চাইলেও কি পারবে না। এজন্যই আসো যুবক ভাই, আল্লাহ তাআলার দরবারে আসো, প্রিয় বান্দা হিসাবে আল্লাহ তাআলার দরবারে হাজির হয়ে যায়। সময় থাকতে সময়ের কদর যদি না করো, পরে যদি হায় আর আফসোস করো, কোনো কাজে আসবে না। যুবক ভাই, রমজান চলে যাচ্ছে, রমজান বিদায় নিচ্ছে, কিন্তু আমরা জীবনের গুনাহ যদি মাফ না করতে পারি, তাহলে তো আমরা কি জবাব দেব আল্লাহ তাআলার কাছে? এই জন্যই আসো, রমজানের সময়টুকু রব যেভাবে বলছে সেভাবে কাটাই। যতটুকু কথা বললাম শুধু যুবক ভাইদেরকে নিয়ে কথাগুলো বললাম। যুবক ভাইদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি মোহাব্বত করত, বেশি ভালোবাসতো। আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে নিয়ে স্বপ্ন দেখতেন, অনেক স্বপ্ন দেখতেন। আমরাও যুবক ভাইদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখি। যুবক যদি পরিবর্তন হয়ে যায়, এ বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে, এ সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঘর পরিবর্তন হয়ে যাবে। এই জন্য যুবক, এ রমজান পরিবর্তন হয়ে যাও কেয়ামত পর্যন্ত। আজকে যতটুকু কথা বললাম সেগুলো আমাকে আমল করার তৌফিক দান করো। আমি একজন যুবক, আপনারও যুবক, আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার জন্য সকলে দোয়া করবেন। এতটুকুই ভুল ত্রুটি আমার পক্ষ থেকে, আর ভালো কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে।